তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণামি হরিপ্রিয়ে। হা কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. অনেকদিন পর আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের সেই বই থেকে আজকে সংখ্যাযোগের তেরো নম্বর শ্লোক থেকে আমরা শুনব। সো হরে কৃষ্ণ। দেহি আত্মার দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই আত্মা এক দেহ থেকে অন্য আরেকটি দেহে দেহান্তরিত হয়। ধীর ব্যক্তিরা কখনো এই ধরনের পরিবর্তন মুহ্যমান হন না। খুব মূল্যবান একটা শ্লোক। সেটা হচ্ছে, দেহি আত্মার দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই আত্মা এক দেহ থেকে অন্য আরেকটি দেহে দেহান্তরিত হয়। ধীর ব্যক্তিরা কখনো এই ধরনের পরিবর্তন মুহ্যমান হন না। হরে কৃষ্ণ। তাৎপর্য হলো, প্রভুপাদ শ্রীল প্রভুপাদ তাৎপর্য করেছেন এমনভাবে, যেহেতু প্রত্যেকটি জীবই স্বতন্ত্র আত্মা, যেহেতু প্রত্যেকটি জীবই স্বতন্ত্র আত্মা, তাই প্রতি মুহূর্তেই প্রত্যেকের দেহ পরিবর্তন হচ্ছে, কখনো শিশুরূপে, কখনো যুবক রূপে এবং কখনো বৃদ্ধরূপে। কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না।
কখনো বৃদ্ধরূপে, কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না। মৃত্যুর সময় এই আত্মার দেহত্যাগ করে অন্য আরেকটি দেহ ধারণ করে। মৃত্যুর পর জড় অথবা চিন্ময় যে কোনো একটি দেহপ্রাণ প্রাপ্ত হওয়া যখন অবশ্যম্ভাবী, তখন ভীষ্ম, দ্রোণাচার্য আদি আত্মীয় স্বজনের জন্য চিন্তিত অর্জুনের পক্ষে শোক করা নিতান্তই নিরর্থক ছিল। বরং তাদের মৃত্যুতে আর আনন্দিত হওয়া উচিত ছিল, কেননা তারা তাদের জরাগ্রস্ত বৃদ্ধ দেহ ত্যাগ করে নতুন দেহপ্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন। হরে কৃষ্ণ। আমি আসলে এই অনুবাদটাই শুধু পড়ে যাচ্ছি, কেন সহজ এবং সুন্দরভাবে তো এটা সবাই বুঝতে পারবে আশা করি। জরাবদ্ধ বৃদ্ধ দেহত্যাগ করে নতুন দেহপ্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন। জীবাদ জীবাদ জীব দশায় কর্মের ফল অনুসারে জীব নতুন দেহপ্রাপ্ত হয় এবং নানা রকম সুখ ও দুঃখ ভোগ করে থাকে। জরাগ্রস্ত বৃদ্ধ দেহ ত্যাগ করে নতুন দেহ হবেন এবং নবশক্তি লাভ করবেন। জীব জীবদশায় কর্মের ফল অনুসারে জীবদশায় কর্মের ফল অনুসারে নতুন দেহপ্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন। জীবদশায় কর্মের ফল অনুসারে জীব নতুন দেহপ্রাপ্ত হয় এবং নানা রকম সুখ ও দুঃখ ভোগ করে থাকে। তাই জীব ও দ্রোণের মতো ভীষ্ম ও দ্রোণের মতো মহাত্মারা দেহত্যাগের পর অবশ্যই চিন্ময় দেহ লাভ করবেন এবং অনন্তপক্ষে স্বর্গলোকে দিব্যলোকে প্রাপ্ত হয়ে উন্নত সুখভোগ করবেন। হরে কৃষ্ণ। সুতরাং কোনো পরিস্থিতিতেই শোক করে কোনো কারণ নেই। যে মানুষ জীবাত্মা এবং পরমাত্মার স্বরূপ এবং পরা ও অপরা উভয় প্রকৃতি সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত, তাকে বলা হয় ধীর। এই প্রকার মানুষ জড়দেহের পরিবর্তনের জন্য কখনো শোক করেন না। আত্মাকে খণ্ড খণ্ড করে বিভক্ত করা যায় না, এই যুক্তিতে আত্মা ও পরমাত্মার একত্ব সম্বন্ধে মায়াবাদীদের যে মতবাদ তা গ্রহণযোগ্য নয়। পরমাত্মাকে খণ্ড খণ্ড করে বিভক্ত করার ফলে যদি জীবাত্মার উদ্ভব হতো, তবে পরমাত্মা হতেন পরিবর্তনশীল। এই সিদ্ধান্ত পরমাত্মা যে অপরিবর্তনীয় তার পরিপন্থী। গীতায় ভগবান প্রতিপন্ন করেছেন যে পরমেশ্বর অংশ জীবাত্মা সনাতন এবং তাকে বলা হয় খর, অর্থাৎ তার জড় প্রকৃতিতে পতিত হবার প্রবণতা থাকে। জীবাত্মা পরমাত্মারই অংশ এবং জড়বন্ধন থেকে মুক্ত হবার পরেও সে পরমাত্মার অংশরূপেই বর্তমান থাকে। তবে মুক্ত হবার পর সে সচ্চিত আনন্দময় দেহপ্রাপ্ত হয়ে ভগবানের সহচর্য লাভ করেন, মানে ভগবানকে যখন লাভ করেন। প্রতিফলনের তত্ত্বটি প্রত্যেকটি জীবের দেহে উপস্থিত পরমাত্মার ক্ষেত্রে প্রযোজ্য, যিনি জীবাত্মা থেকে স্বতন্ত্র। জলে তখন আকাশে প্রতিফলন দেখা যায়, তখন তাতে সূর্য, চন্দ্র ও নক্ষত্রেরও দেখা যায়। নক্ষত্রগুলিকে জীবাত্মার সঙ্গে তুলনা করা চলে এবং সূর্য অথবা চন্দ্রকে পরমেশ্বরের সঙ্গে তুলনা করা চলে। সুন্দর অনুবাদ করেছেন শ্রীল প্রভুপাদ। এই অনুবাদের বাইরে আমি আর কোনো কথা বলি না, কেননা শুদ্ধ চিত্তে শুদ্ধ হৃদয়ে শ্রীল প্রভুপাদ যে কথাগুলো বলে গিয়েছে এগুলো সবার জন্যই বোধগম্য, সবাই খুব সহজেই বুঝতে পারবেন। হরে কৃষ্ণ। স্বতন্ত্র অনুচৈতন্য বিশিষ্ট জীবাত্মা ও বিভূতি চৈতন্য পরমাত্মা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। জীবাত্মা ও পরমাত্মার সমপর্যায়ভুক্ত নয়। চতুর্থ অধ্যায়ে গুরু শুরুতেই তো আমরা দেখতে পাব, অর্জুন যদি শ্রীকৃষ্ণের সমপর্যায়ভুক্ত হতেন, শ্রীকৃষ্ণ অর্জুনের ঊর্ধ্বতন না হতেন, তাহলে তাদের মধ্যে গুরু শিষ্যের সম্পর্কটাই অর্থহীন হয়ে যেত। তারা দুজনেই যদি মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হতেন, তাহলে একজন উপদেষ্টা অন্যজনের উপদিষ্ট হওয়ার কোনো প্রয়োজন ছিল না। এই প্রকার উপদেশ অর্থহীন হয়ে পড়ে, কারণ মায়ার দ্বারা কবলিত কেউ প্রমাণিত উপদেষ্টা হতে পারে না। এ অবস্থায় এটি অনস্বীকার্য যে শ্রীকৃষ্ণ জীবের ঊর্ধ্বতন পরমেশ্বর ভগবান আর অর্জুন মায়ার দ্বারা মোহিত বিস্মরণশীল আত্মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আজকে সংখ্যাযোগের এই ষোলো নম্বর শ্লোকটা খুবই খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এবং এটার এটা একটু বলি, সেটা হলো দেহিনো হস্তিনো যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্ত্রত্র ন মুহতি। এর অনুবাদটা আরেকবার পড়ি। দেহে আত্মার দেহ যেভাবে কৌমার যৌবন জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই আত্মা এক দেহ থেকে অন্য আরেকটি দেহে দেহান্তরিত হয়। ধীর ব্যক্তিও কখনো এই ধরনের পরিবর্তন মুহ্যমান হন না।
খুব সুন্দর একটা শ্লোক আপনাদেরকে শোনালাম এবং কৃপা করবেন প্রতিদিন যেন শ্রীমদ্ভগবদ্ গীতা, চৈতন্য চরিতামৃত এবং ভাগবত, হ্যাঁ ভাগবতম পড়তে পারি এবং আপনাদেরকে শোনাতে পারি। আর সংসার থেকে কিভাবে মুক্তি লাভ করে এই জীব গোবিন্দকে, শ্রীকৃষ্ণকে লাভ করে গোলকধামে যেতে পারে, সেটাই হচ্ছে একমাত্র জীবের উদ্দেশ্য। তো আজ এই এই পর্যন্তই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে। রাধে রাধে।